এই এখানে এইখানে সই করেন আবনা তনাফদনে আসফ আল্লাহুম আমিন আচ্ছা আমি যদি কখনো হারায়ে কতদূর খুঁজবা মানে যতদূর তোমারে খুঁজে পাবো না ততদূর যদি মারা যায় কি হয়েছে তোমার যত সব কথা বলো না তুমি আমাকে খুঁজবা না খুঁজে উপায় আছে আচ্ছা যদি এমন কখনো হয় যে তুমি আসো আমি নাই কি করবো তুমি তাহলে আমিও থাকবো আমি তোমার ছাড়া আমি একটা মুহূর্ত বাঁচবো না আল্লাহর জন্য আমাদের মৃত্যু আমার তো তোমার যাই ইচ্ছা করে না তাহলে যাওয়া লাগবে না যাও সুমন সাবধানে যাও ত্র

কী সু খবর। মন তো চাকরি হয়েছে। আলহামদুলিল্লাহ। এটা অনেক খুশি খবর। ভাই তোরে অনেক ধন্যবাদ ভাই। এই চাকরিটা যা আমার কি দরকার ছিল। খুব খুশি হইছি। তোর ভাবিরা আমি এখনই জানাইতেছি। অরুণা কই তুমি? খুশির খবর আছে। অরুণা এই খুশি খবর আছে কই তুমি? রান্না হয়ে গেছে। অরুণা অরুণা

ঠিক আছে আমি আমি চলে কিন্তু নিতে নিতে আর যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদের নামে পুলিশ কেস করো তুমি এখান থেকে যাবে না আমি লোকজন ডেকে ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে এখান থেকে বের করবো কেন তুমি চিন্তা করো না আমি তোমার এখান থেকে নিয়েই যাবো কি ব্যাপার আপনি এখনো জান নাই আমার অভিযোগ না নিলে আমি এখানে যাবো না আপনার অভিযোগটা কি আমার বৌরে ওরা তুলে নিয়ে গেছে কারা আপনার বৌরে তুলে নিয়ে আলফাস চৌধুরী তারা আমার বৌরে জোর করে ঘর থেকে তুলে নিয়ে গেছে অনন্যা চৌধুরী রে অনন্যা চৌধুরী তো তাদের মেয়ে কিন্তু সে তো আমার বউ আপনি যদি চান আমি আমার কামিন নামাই না আপনারা দেখাইতে পারি দেখেন আপনার অভিযোগটা আমি নিতে পারি কিন্তু ব্যবস্থা নিতে তো বড় অনুমতি লাগবে তাহলে আপনার বড় সাথে আমরা বসায় দেন বড় তো এখন অফিসে না কালকে সকালে আসে ব্যবস্থা করে ছেলেটার চুরি করতে পারে না তো কি করে পারবে স্যার আপনি তো জানেন না ছেলেটা ট্রাকের সাথে ধাক্কায় অ্যাক্সিডেন্ট করে মারা যায় সেদিন এক অদ্ভুত ভালোবাসার সাক্ষী হয়েছিল পুরো গ্রামবাসী একদিন অনেক নাটক তামাশা করছ সব মুখ বুঝে সহ্য করছি এখন থেকে তোর সকল নাটক তামাশা বন্ধ সকল আয়োজন করা শেষ আগামীকালকে তোর গায় হলুদ তাই তুমি কি বলতেছ এ বাড়ির মা নিজ্জত অনেক নষ্ট করছো তুই আগামীকালকে তোর গায় হলুদ একটা কথা যাতে আর বলতে না হয় ভাইয়া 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 আমি সুবনের কাছে যাবো ভাইয়া দরজা খোল ভাইয়া

বারোটা একুশ আনুমানিক আশ্চর্য দুটো মানুষ একই সময় কিভাবে মূল স্যার দুটো মৃত্যুই একই সাথে একই সময় হয়েছে। আল্লাহ যেন আমাদের মৃত্যু একসাথে লিখে জি এই দুটো কিন্তু মার্ডার আর এই ভালোবাসার মৃত্যু যারা ঘটিয়েছে তার অপরাধী এই অপরাধীদের অবশ্যই শাস্তি হওয়া উচিত আপনি এই আপনি এক কাজ করেন গাড়ি রেডি হতে বলেন স্যার আসামি ধরতে আপনি গাড়ি বের করতে বলছেন কিন্তু খুনি কে প্রমাণ কি রিপন সাহেব কেউ কেউ পৃথিবীতে ভালোবাসার মানুষকে কাছে পেয়েও হয় আবার দুজন ভালোবাসার মানুষ একে অপরকে না পেয়ে পৃথিবীটাই ছেড়ে দেয় ভালোবাসা কি আজব তাই না কেউ ভালোবাসার মানুষ ছাড়াও জীবন্ত লাশ হয়ে বাঁচে আবার কেউ ভালোবাসার মানুষের জন্যই নিজেই লাশ হয়ে যায় বলছিলাম না যদি কখনো হারাই যায় কত দূর আসবা খুঁজতে আমিও তো বলছিলাম যত দূর পর্যন্ত তোমাকে খুঁজে পাবো না দূর আর যদি মারা যায় তাহলে মৃত্যুতেই না হয় খুঁজে নেব